আমি স্বপন কুমার পাল অ্যাস্ট্রোলজি নিয়ে আবার উপস্থিত হয়েছি। সপ্তমে মঙ্গল কী ফলাফল দেয় সেই বিষয়ে আলোচনা। সপ্তম ভাব থেকে বিচার করা হয় পত্নী, প্রেম, বিবাহ, কলহ, যুদ্ধ, আরোগ্য, মামলা। সপ্তমভাবে যদি মঙ্গল থাকে তাহলে জাতক বা জাতিকা মাঙ্গলিক হবে। সপ্তমে যদি মঙ্গল স্বক্ষেত্রে না থাকে তাহলে ফল মন্দ এবং দাম্পত্যের ক্ষেত্রে অশুভ, ভৌমদোষ হবে। সপ্তমে মঙ্গল অবস্থান করলে দশম ঘরে, প্রথম ঘরে এবং দ্বিতীয় ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ে। কালপুরুষের রাশিচক্রে মঙ্গল সপ্তমে অশুভভাবে অবস্থান করলে তথা মঙ্গল শত্রুর ঘরে বা শত্রুর নক্ষত্রে অবস্থান করলে মঙ্গল এই অবস্থানে ভালো ফলাফল দিতে পারে না। মঙ্গলের সপ্তম অবস্থান বিবাহ বিলম্ব হবে এবং জাতককে জীবন সঙ্গীর জন্য কিছু উত্তেজনার সৃষ্টি করতে পারে। জাতকের জীবন সঙ্গীর প্রতি আচরণ ভালো করবে না। সপ্তমী মঙ্গলের কারণে বিবাহ বিচ্ছেদ হতে পারে। মঙ্গল জাতকের অস্থির ও বদমেজাজি হতে প্রভাবিত করবে। এর পাশাপাশি জাতক একজন তর্কপ্রবণ মানুষ হবে। জাতককে সাফল্য অর্জন করতে কঠোর পরিশ্রম করতে হবে। সপ্তমী মঙ্গল অবস্থানের কারণে আর্থিক বিষয়ে ভালো হবে না, কারণ সপ্তমী মঙ্গল অবস্থানের কারণে টাকা অপ্রয়োজনীয় জিনিসে ব্যয় হবে। সপ্তমী মঙ্গলের অবস্থানের কারণে জাতক খুব তাড়াতাড়ি রেগে যাবে, কথাবার্তা জাতক খারাপ শব্দ ব্যবহার করবে। এছাড়া গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে, পেট সম্পর্কিত সমস্যা তো থাকবেই। সপ্তমী মঙ্গলের অবস্থানের জন্য জাতক মামলার কারণে ক্ষতির সম্মুখীন হবে। অগ্রজ ভাই বোনদের সাথে জাতকের বাবার সম্পর্ক ভালো থাকবে না। সপ্তমভাবে মঙ্গল জাতককে বিবাহে বাধা বা বিবাহ হতে দেরি করায়, এটা যেমন সত্যি, সপ্তমভাবে মঙ্গল অশুভভাবে থাকলে জাতকের জীবনে প্রতি ক্ষেত্রে জাতককে ভুল পথে চালিত করে। কর্মক্ষেত্রে শুভভাবে কোনো কাজ হতে দেয় না। যেমন শিক্ষাক্ষেত্রে জাত জীবনের চলার পথে বহু প্রতিবন্ধকতা নিয়ে আসে। প্রেম, প্রীতি, ভালোবাসার ক্ষেত্রে জাতক ব্যর্থ হয়। জীবনে অনেক দুঃখ দুর্দশা এসে পড়ে। সপ্তমী মঙ্গল দুষ্ট নারীর সহিত আলাপ এবং ঘনিষ্ঠতা করায়। সপ্তম ভাব সম্বন্ধে আমি যা যা বললাম, সপ্তমে মঙ্গল থাকলেই এইসব ঘটনাগুলি ঘটে। যে সমস্ত জাতক জাতিকার সপ্তমভাবে মঙ্গল অবস্থান করছে ভালো জ্যোতিষীকে দিয়ে বিচার করে প্রতিকার করে নিলে জাতক জাতিকা জীবনে অনেক ভালো থাকবে এবং সাফল্য পাবে। যদি এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। নমস্কার জানিয়ে আজ এখানেই শেষ করছি।